তুল তুল, আরে বাপ রে বাপ, ডুব বেলা ধরেছে, করেছিস কি রে? তুল।
ওই চ, ও দিয়ে চ। কেনে?
ফ্যান মারবে
আরে আবদার চলে না।
না মনে হয়।
তিনটে यहाँ बांध।
वहाँ से बात कहाँ पे जा गया?
ও কবা ওখানে তো কোন নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ওখানে যা মাছ বসে বসে নিয়ে যাচ্ছে।
কি করছে?
নিয়ে যাচ্ছে।
কিরে পাইলট, মাছ পাচ্ছিস কেমন আজকে? তুল তুল, আরে বাপ রে বাপ, ডুব বেলা ধরেছে, করেছিস কি রে? তুল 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 তুল, হাতে দেখা, হাতে ধর, হাতে ধর, একটু দেখা, হ্যাঁ দেখা, দর্শককে দেখা, দেখা দেখা দেখা, করেছিস কি রে? রে বাপ রে বাপ, কটি মাছ হলো তো টোটাল? কটি মাছ আছে রে পাইলট? রে বাপ রে, আর কয়েকটা হলে তো তরকারি হয়ে যাবে। হ্যাঁ, ওই যে ওদিকে ফের বাজিত পাইলেছে মাছ, একটা ফোকাস করে দিই, আসলে অনেক দূরে আছে, দেখো সে মাছ পেয়ে নিয়েছে। এই হচ্ছে ঘটনা। ঠিক আছে, থাকো, আসছি।
আপনি পাতা ছিটে গেল।
ফেল তাড়াতাড়ি ফেল।
ভাই
ঠিক আছে, ঠিক আছে। এ রে পাইলট, তুই তো আজ ভালোই মাছ পাচ্ছিস রে, করেছিস কি তুই?
ভালো মাছ পাইছে, আমি করবো নাকি?
হ্যাঁ, ছোটো ছোটো ছোটো, হাতে একবার দেখা দে দর্শকের, মাছটা দেখা দে। এই হোক আর ধর, সুতাতে ধর, তাহলে ভালো করে দেখতে পাওয়া যায়। এই হোক ঝুলে ধর, ঠিক। গুড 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 পাইলট, ঠিক আছে। ছোট ছোট।
দেখো তো কত ভালো মাছ।